আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা জিনিস আপনাদেরকে সতর্ক করার জন্যেই এই ভিডিওটা আসলে বানানো। নিশ্চয়ই আপনি যদি বাংলাদেশের একজন অধিবাসী হন, টিভির মাধ্যমে হোক, ফেসবুকের মাধ্যমে হোক কিংবা ইউটিউবের মাধ্যমে হোক, আপনারা হয়তো বা জেনে গেছেন একটা সাপের নাম, সেটা হচ্ছে রাসেল ভাইপার। বর্তমানে এটি বাংলাদেশের আটাশটি জেলায় কিন্তু ছড়িয়ে গেছে। আপনারা হয়তোবা জেনে থাকবেন এটি খুবই বিষাক্ত সাপ। সাধারণত আমরা জানি সেটা সাধারণ যেগুলো সাপ আছে সেগুলো কিন্তু কামড় দিলে, ভ্যাকসিন নিলে বা ওষুধ আছে সেগুলো কিন্তু সাধারণত কামড় দিলে দীর্ঘক্ষণ মানুষ বেঁচে থাকে এবং ভ্যাকসিন দিলে বেঁচে যায়। কিন্তু এই সাপটা যদি কামড় দেয় তাহলে কিন্তু বেশিক্ষণ কিন্তু সে বাঁচতে পারে না। সেজন্য বিভিন্ন অধিদপ্তর থেকে কিন্তু সতর্ক করা হচ্ছে এবং বাংলাদেশের মিডিয়ারা, মিডিয়াদেরকে আমি এই কারণে ধন্যবাদ দিব। আসলেই গতকাল বা গত দুই দিন আগে কিন্তু আপনারা ভিডিও দেখেছেন, মিডিয়াদের নিয়ে আমি কিন্তু সমালোচনা করেছিলাম ওই তুফান সিনেমা নিয়ে, তারা এত বেশি প্রচারণা করছে আর বাংলাদেশে আরও ভালো ভালো কিছু হচ্ছে সেগুলো নিয়ে প্রচারণা করছে না, সেজন্য কিন্তু কিন্তু আমি এটা নিয়ে অবশ্যই মিডিয়াদেরকে ধন্যবাদ জানাবই, কারণ তারা এটা নিয়ে এত বেশি প্রচার করছে। হ্যাঁ, করা উচিত, এইসব জিনিস নিয়ে করা উচিত, মানুষকে সচেতন করা উচিত। এটা তো মিডিয়ার মাধ্যমে মানুষ বেশিরভাগ জানবে, বিশেষ করে জাতীয় গণমাধ্যম, তারা কিন্তু প্রত্যেকটা টিভি চ্যানেলে কিন্তু এই রাসেল ভাইপার সম্পর্কে কিন্তু বলছে, যার ফলে কিন্তু মানুষ বেশিরভাগ সতর্ক হচ্ছে আমি বলে মনে করি। এবং এটা ঢাকার কাছাকাছি এসে পড়ছে বা বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু ছড়িয়ে যাচ্ছে, তো এটা সম্পর্কে তারা কিন্তু সতর্ক করছে এবং আমাদের উচিত সতর্ক হওয়া। তো এই রাসেল ভাইপার সম্পর্কে কিছু তথ্য জেনে আসি, চলুন। রাসেল ভাইপার বর্তমান বাংলাদেশের যেসব সাপ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং বিষাক্ত এবং আলোচিত তার মধ্যে প্রধানতম হবে এটি। এ সাপটির অন্য নাম হচ্ছে চন্দ্রবেড়া বা উলুবোড়া। এই চন্দ্রবোড়া সাপটি ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর সাপ এবং উপমহাদেশের ভয়ঙ্কর চারটি সাপের মধ্যে একটি। প্যাট্রিক রাসেল সতেরোশো ছিয়ানব্বই সালে তার An Account of Indian Serpents Collected on the Coast of Coromandel বইয়ে চন্দ্রবোড়া সম্পর্কে লিখেছেন ও তার নাম অনুসারে এটি রাসেল ভাইপার নামেও পরিচিত। চন্দ্রবোড়া সতেরোশো সাতানব্বই সালে জর্জ শো এবং ফ্রেডেরিক পলিডোর নোডোর কর্তৃক বর্ণিত হয়। এই রাসেল ভাইপার বর্তমান বাংলাদেশের আঠাশটি জেলায় ছড়িয়ে পড়েছে। পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে আরও বেশি ছড়িয়ে পড়েছে। সরকারি ভেনম রিসার্চ সেন্টার থেকে এই তথ্য জানা গেছে। গবেষকরা বলছেন, অনুকূল আবহাওয়ার কারণে বিষধর সাপ রাসেল ভাইপার ছড়াচ্ছে। মাত্র দেড় বছরে রাজশাহী মেডিকেলে এই সাপের কামড়ে অন্তত আঠেরো জনের মৃত্যু হয়েছে।
যেসব জেলায় রাসেল ভাইপার ছড়িয়েছে সেগুলো হচ্ছে রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, জয়পুরহাট, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া, যশোর, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা এবং ঝালকাঠি জেলায়। এসব জেলায় বেশিরভাগই লক্ষ্য করা যায় এই রাসেল ভাইপার সাপটি। গবেষকেরা বলছেন, মূলত পদ্মার অববাহিকায় চাঁদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ এমনকি ঢাকাতেও দেখা মিলেছে রাসেল ভাইপারের। এটি একমাত্র বিষধর সাপ যে বাচ্চা দেয়। প্রতিবার জন্ম দেয় চল্লিশ থেকে পঞ্চাশটি বাচ্চা। কেউ কেউ বলে থাকেন পঞ্চাশ থেকে ষাটটি বাচ্চাও দিয়ে থাকেন। ভেনম রিসার্চ সেন্টারের প্রধান গবেষক অধ্যাপক অনিরুদ্ধ ঘোষ বলেন, ভারতবর্ষের যে অংশটা আমাদের রাজশাহী এলাকার সঙ্গে লাগোয়া, এই অঞ্চল হয়ে পানির সঙ্গে স্রোতের মাধ্যমে গঙ্গা পদ্মা হয়ে সেটা এখানে চলে এসেছে। দেখা গেছে যে এই নদীর মাধ্যমেই ছড়িয়ে গেছে। এগুলো পদ্মার নিচের দিকের এলাকায় যেমন রয়েছে তেমনই রয়েছে উপরের এলাকাতেও। স্বাস্থ্য অধিদপ্তরের এনডিসির লাইন ডিরেক্টর অধ্যাপক রোবেদ আমিন বলেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে অতিরিক্ত আর্দ্রতা ও অতিরিক্ত গরম অনুভূত হচ্ছে, আর নদীর পানির পরিমাণ বেড়ে যাচ্ছে, লবণাক্ত এলাকা বাড়ছে। এমন পরিবেশে রাসেল ভাইপারের জন্য উপযুক্ত, শুধু এদের বেঁচে থাকার জন্য নয়, তাদের বংশবৃদ্ধির জন্যও।
ভিডিও শেষে একটা কথাই বলবো, যদি কোনো ভুল ত্রুটি বা কোনো ভুল তথ্য দিয়ে থাকি বা ভুল ত্রুটি করে থাকি, অবশ্যই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন। আর আপনারা সকলেই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। যদিও বাঁচানোর মালিক আল্লাহ তাআলা, কিন্তু আপনাকে কিন্তু নিশ্চয়ই সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে কিন্তু। এটাই কামনা করব। আসসালামু আলাইকুম।